হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। একটা ছাদ ঢালাই হওয়ার পরে আমাদের করণীয়, অর্থাৎ রেডিমিক্সের ছাদ ঢালাই হলে আমাদের কি করতে হবে? আমাদের সবসময় খেয়াল রাখতে হবে নর্মাল ঢালাই আর রেডিমিক্সের ঢালাই পুরো আলাদা। কেননা রেডিমিক্সের ঢালাইতে আসলে কেমিক্যাল ইউজ করা হয়, তো তার কারণে এইটা নর্মাল বা ম্যানুয়ালি ঢালাইয়ের চাইতে একটু ভিন্নভাবে টেক কেয়ার করতে হয়। সেটা হলো, ঢালাই আমরা যখন সাপোজ 10টার সময় শুরু করলাম, যেখানে ঢালাইটা 10টার সময় শুরু হলো, 11টা বা 11:30টার মধ্যে দেখা যায় যে এই ঢালাইটা পুরো শক্ত হয়ে গেছে, হার্ড হয় এবং শক্ত হয়ে গেলে এটা আস্তে আস্তে ফাটল সৃষ্টি হয়। এবং এটার মধ্যে দেখা যায় যে এখন তো গ্রীষ্মকাল, এখন রৌদ্রের তাপ গরম সব মিলিয়ে এটার তাপের কারণে এটা আসলে ফেটে যায় বা হার্ড হয়। তখন এটাকে পানি দিতে হয়। যদি শক্ত হওয়ার সাথে সাথেই পানি দেওয়া যায়, পানি ছিটিয়ে দেওয়া যায়, তাহলে এটা আসলে আর ফাটে না। তো যে বিষয়টা হলো যে ছাদ ঢালাই হয়ে গেলে যে সকল ঢালাইগুলো আগে হয়েছে সেই ঢালাইগুলো অবশ্যই ছিটা পানি দিতে হবে এবং পরবর্তীতে পলিথিন দিয়ে, মানে ছিটা পানির পরে পলিথিন দিয়ে উপরে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। তাহলে যেটা হবে, এই ঢালাইটা আর ফাটবে না। আমরা যেটা করতে পেরেছি সেটা হলো, আমাদের যে ঢালাইটা হয়েছে সে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে ঢালাইটা করা হয়েছে এবং আমরা চেষ্টা করেছি ছিটা পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি এবং পরবর্তীতে আমরা পলিথিন দিয়ে ভিজিয়ে দিয়েছি। ঢালাই করতে করতে যেহেতু মোটামুটি 4টা 4:30 বাজে, তো বাদ দেওয়া সম্ভব হয়নি। এরপরে আমরা যেটা করলাম, পুরো ছাদ পলিথিন দিয়ে ঢেকে দিয়ে উপরে পানি ছিটিয়ে দিয়েছি। আজকে সকালে বাঁধের কাজ শুরু করলাম। ছাদ ঢালাইয়ের পরে এই কাজটি খুবই গুরুত্বের সহিত করতে হবে এবং খেয়াল রাখতে হবে অবশ্যই যেন ঢালাই শক্ত হওয়ার দিকে যায়, কেননা তা না হলে এইগুলোর উপর দিয়ে হাঁটাহাঁটি করলে পা বসে যায়, গর্ত হয়। তো আমরা ওই জিনিসগুলো মেনটেন করেই আসলে পরবর্তীতে এইভাবেই আমরা কিউরিং করব। এবং পরবর্তী দিনে আমরা যখন কিউরিংয়ের চিন্তা ভাবনা করব তখন পলিথিনগুলো উঠিয়ে বা পলিথিনের উপরে পানি দিয়ে ভিজিয়ে রাখবো এবং পরবর্তীতে যেখানে বাদ দেওয়া শুরু করবে ওই সকল জায়গাগুলোতে আমরা পলিথিন তুলে দিব এবং এখানে ছিটা পানি দেব। ছিটা পানি দিয়ে কখনো ছাদ শুকনো হতে দেওয়া যাবে না, অল টাইম ছাদ ভেজা থাকবে। তারপরে আমরা বাঁধের কাজ চলতে থাকবে। বাঁধ যখন শক্ত হয়ে যাবে তখন আমরা ছাদ পানি দিয়ে ডুবিয়ে দিব এবং পরবর্তীতে আর দেখা যায় 3 দিন পর পর পানির পরিবর্তন করব।
এইভাবেই ছাদ করার পরবর্তী সময় করণীয় কাজগুলো। এবং আমাদের মনে রাখতে হবে curing of the part concrete life, কনক্রিটের life বলা যায় কিউরিং বা পানিকে, কেননা ঢালাইয়ের পরে এই কিউরিংটা যদি ঠিকভাবে না করা যায় সেক্ষেত্রে দেখা যায় এর স্ট্রং বা লংজিভিটি বা স্ট্রেংথ এইগুলা ঠিকমতো পাওয়া যায় না। তাই এই জিনিসগুলা খুব গুরুত্বের সহিত করতে হবে। তো বন্ধুরা, আপনারাও এই জিনিসগুলো মেনে চলবেন। সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।